সাত সকালে ধূপগুড়িতে বজ্রপাতে মৃত এক, আহত তিন। সপরিবারে জমিতে ঢ্যাঁড়স তুলতে গিয়ে বাজ পড়ে মৃত্যু হলো একজনের, সেই সাথে আহত হয়েছেন মৃতের পরিবারের আরও তিনজন। বৃহস্পতিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ময়নাতলি এলাকায়। মৃতের নাম প্রভাত রায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার রাত থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি শুরু হয়েছে জলপাইগুড়ি জেলা জুড়ে। জানা গিয়েছে, এদিন সকালে প্রভাত রায় তার স্ত্রী বাসন্তী রায়, কন্যা ও মা সহ খেতে ঢ্যাঁড়স তুলছিলেন। এদিকে রাতে বৃষ্টির পর আকাশ ঘন কালো মেঘে ঢাকা ছিল এবং মেঘের গুরু গুরু গর্জন শোনা যাচ্ছিল। সে সময় আচমকা ঢ্যাঁড়স খেতে বাজ পড়ে। প্রভাত রায় জমিতে লুটিয়ে পড়ে যায়। সেই সাথে তার স্ত্রী বাসন্তী রায় গুরুতর আহত হয়। তাদের মেয়ের চিৎকার শুনে আশপাশের লোকজন ছুটে আসে। এরপর স্থানীয়রা তাদের মধ্যে তিনজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক প্রভাত রায়কে মৃত বলে ঘোষণা করেন। তার স্ত্রী বাসন্তী রায়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। প্রাথমিক চিকিৎসার পর মেয়েকে ছেড়ে দেওয়া হয়েছে। প্রভাত বাবুর মেয়ের সেরকম কিছু না হয় তিনি বাড়িতেই থাকেন। সাত সকালে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
তারপরে কি হয়েছিল?
ওই যে ওই যে ভেন্ডি ছিঁড়ে গেছি, ওইটা না কোয়ার লাগবে।
হ্যাঁ, আপনিও গেছিলেন?
হ্যাঁ, আমিও গেছি।
আচ্ছা, তারপর কি হয় আচমকা?
আমার আমার ওটা খাড়া হয়ে আসলে আমার ওই যে নাতিনি ধরো পাঁচ হাত দূরে, দশ হাত দূরে আছিল, আর ছেলেগুলো ও মাথায় ছিল, আমরাই মাথায়।
হুম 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 হুম
আর নাতিনি পড়ে গেছে, তারপরে আমরা আমার ঠ্যাঙের লাগিছে পা থাকি এখানে।
আচ্ছা, প্রথম কার উপরে পড়ে বজ্রবিদ্যুৎ?
ওটা কুবারে না পারো বাবা, কার উপরে যে পড়ছে ওটা কি কোয়া যায়? জল পড়ছে।
কে কে গেছিলেন আপনারা?
আমরা চারজনে,
আপনি, আপনার ছেলে আর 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 বাচ্চা।
ছেলে আর বউ, বৌমাটা, বাচ্চাটা। হ্যাঁ,
আপনারা এখন সুস্থ আছেন?
আমি তো এই পাটায়
আচ্ছা, আপনার ছেলে সম্ভবত মানে ওইখানে ঘটনাস্থলেই মারা যায়, তাই তো?
কে জানে আল্লাহ মারা গেল না কি বাবা, উঠতে পারেনি তখন, কুবারে পারি না।
আচ্ছা, হাসপাতাল নিয়ে গেছে না?
হ্যাঁ, বৌমা গো হাসপাতাল নিয়েছে,
আচ্ছা, আর আপনার বৌমা কেমন আছে?
কুবা পারো না বাবা।
কি নাম, কি নাম আপনার?
মোর নাম পরমা।
আপনার আচ্ছা, কি হয়েছিল এখানে?
মহেশ রায়। মানে বিদ্যুৎ চড়ক পড়ছিল
আচ্ছা, কখন এই ঘটনা ঘটে?
সকালে।
কেউ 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 আহত হয়?
হ্যাঁ, ওর বাড়ি পরিবার আহত হয়, একজন মৃত।
আচ্ছা, এখানে কে ছিল যে জায়গাটা আপনারা দাঁড়িয়েছেন?
আর বাড়ির মালিক যে মৃত হয়েছে।
কিসের জন্য আসছিল
ভেন্ডি তুলতে আসলো।
সকালবেলা?
হুম,
আচ্ছা, সারা রাত তো বৃষ্টি হয়েছিল কম বেশি, তো এই জায়গায় কীরকম এই বজ্রবিদ্যুতের আওয়াজ পাওয়া গেছিল?
হ্যাঁ, না প্রচুর।
আর সকালবেলা যে সময়টা এই দুর্ঘটনা ঘটে তখন কি আপনারা টের পেয়েছিলেন এটা?
হ্যাঁ, টের তো পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা বাড়িতে?
বাড়িতে তো কান্নাকাটি চলতেছে।
আচ্ছা,
এখনো তো আসেনি, এখনো তো বডিতে আসেনি, বাড়িতে লোকজন আসে, ভিড় হয়ে গেছে। বডি তো এখনো আসে।
এই এলাকাটার নাম দাদা?
ময়নাতলি।
আচ্ছা, কি হয় যিনি মা- মারা গিয়েছেন?
দাদা। হ্যাঁ, দাদা হয়।
কি জানতে পারলেন এসে?
আমরা বাড়ি দূরে আছি, আমরা কি জানবো?
এসে কি জানতে পারলেন?
এসে দেখতেছি নাই, ডাক্তারে গেছে, চলে গেছে।
কি করতে গিয়েছিল সকালবেলা?
ভেন্ডি ছিঁড়তে।
আচ্ছা, কত কত জমি, কত বড় জ- কত বিঘা জমিতে?
তো ভেন্ডি বোধহয় দেড় দুই বিঘে আছে।
কে কে গিয়েছিল?
ওর বউ ছিল, ওর মেয়ে ছিল, ওর মা ছিল।
আচ্ছা, তো উম, আহ, কটার সময় এই ঘটনা আনুমানিক?
সাড়ে ছয়টার মধ্যে, সাড়ে ছয়টার পরে হবে।
মানে বিদ্যুৎ পড়েই এইরকম ঘটনা?
হুম।
আচ্ছা, বাকিটা কেমন আছে?
বাকি এলা কেমন আছে খবর না, অত জানা নাই তো।
আচ্ছা, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে না?
হুম।